সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। আজকে কিন্তু ছিল শনিবার ২৩ মার্চ ২০২৪। আর এই যে দেখছেন ছোট ছোট বাছুর, তো কেমন দামে ছোট ছোট বাছুর আজকে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সেই তথ্যই দেবো আপনাদের। এইখানে দেখছিলাম এটা সম্ভবত দাম চলছে। ভাই কি দাম চলছে?
হ্যাঁ, 15 কইছি, 18 চা আছে।
15 কইছেন, 18 যাচ্ছে। বকনা বাচ্চা, কয় মাস হবে বয়স?
বয়স ধরো 11 মাস।
হ্যাঁ, মাথা খারাপ হয়েছে।
11 না, 4 মাস,
3 মাস, 4 মাসে হবে না, 3 মাস হবে।
3 মাস, 3 মাস।
15 আর 18।
রোজার দিন তো।
ঘাস টাস খায়? ঘাস খায়?
ঘাস খায়, ঘাস না খেলে কিভাবে আছে বাজি?
না না, ঠিক আছে, ঘাস খায়।
ঘাস খায়, আজ খাবো না কাল খাবে, খাবে খাবে তো।
আর এটা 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 দাম কত চাচা? 14.5। কত বলে? 11, 11.5।
হবে না, 9000 দিব।
আর বিক্রির দাম? বিক্রির দাম 12,500। এ আসতে দাঁড়ান, এদিকে যান। 12,500 হলে এইটা বিক্রি হবে।
না আল্লাহর কসম কইছি,
এটা কিন্তু একদম ছোট বাচ্চা, বকনা বাচ্চা। ঘাস খায়? ঘাস খায়? কয় মাস বয়স?
বয়স 3 মাস।
3 মাস।
চলে যাবে।
আর এটা কি দাম চলছে?
এটা চলতেছে।
হ্যাঁ কত বলে? দেখি
18, 18.5 এরকম বলতেছে।
18, 18.5 বলে। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
আমার 19,500, 20,000 হলে ভালো হয়।
19.5 থেকে 20। ঠিক আছে। এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা, দেখছেন আপনারা। আমরা এটা এটা কত কত বললো? কত বললেন?
যা বলছি চাইছি ভাই 26।
আর উনি কত বললো? কত বলছেন?
18.5, 19।
18.5, 19।
আর আমি একলা ফাইনাল দাম
18.5, 19 আর 26। ক্রস জাতের বকনা বাচ্চা।
এগুলো কোনো
বেচা কেনার দাম
বেচা দাম একদম 22.5, কোনো কম
22.5। 22,500 হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
আর এটা এই বাচ্চাটার দাম কত? 18 চাচ্ছেন। এই যে দেখছেন, এটা 18,000 টাকা দাম চাচ্ছে উনি। তবে বাচ্চাটা অনেক ছোট সাইজের, ঘাস এই যে হালকা করে খাচ্ছে, তবে দুধ খায় বাচ্চা আর কি। কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে 12 13।
12-13। দিবেন না? কততে দিবেন?
15 লাগে।
15 হলে দিয়ে দিবেন। 15,000 হলেই এইটা বিক্রি হবে। দেখি ভাই একটু ভাই, এইটা 15,000 হলেই বিক্রি করে দেবেন উনি। কোনটা ভাই, এটা দাম বললেন?
এটা হ্যাঁ 4000।
এটা কত বললেন? 4,000। শুধু 4 না 14?
তো দোকান খালি 4।
খালি 4। উনি কত চাইছে?
7।
7। আচ্ছা আচ্ছা, কত চাইলেন লাস্ট?
10,000।
বিক্রি করবেন কততে?
8,000 হইলে দেবো।
হ্যাঁ,
8 হলে দেবো। 8 হলে দেবো।
8,000। আচ্ছা, এই যে ছোট বাচ্চা, এই বাচ্চাটা কি ঘাস খায়? খায় না, ঘাস খায় না। আপনার কাছে চাইলো 7,000, আর এখানে বলতেছে 8,000।
বাচ্চারা তোলা দিয়েছি, তোলা নাবি।
দেখছেন,
না বিটা তো শুকায় যাবে কি এটা হোম হোম বাড়ায় গ্যারান্টি আছে।
এই যে এর মা কই? এর মা কই?
মা বেচছে
মা হতে মাওটা মোটা খুব, নেনা মানুষ, কষ্টওয়ালা মাওটা খুব অতিরিক্ত মোটা হয়ে যায় নেনা।
আর হ্যাঁ, ওর মা, এই জন্য মায়ের সাথে বাচ্চা নেয় না। এটা ফের কেমন কথা?
মোটা গাইছি, দুধ কম হবি।
ও, কিন্তু এই কাটে কাটে বিক্রি করাটা ঠিক হচ্ছে বলেন তো?
এটা হয় না তো, অন্যায় তো, এটা ছোট
এটা অন্যায়, অন্যায় না? অবশ্যই অন্যায়, কারণ এতে দুধ খায়, 1 মাস হবে বাচ্চার বয়স। এই কাজ করিয়েন না চাচা।
13 দিন হয়েছে, 13 দিন।
13 দিন শুধু,
ওরে গাইয়ের বাছুর হয়েছে না,
অনলি 13 দিন। আচ্ছা আপনি বলেন, এই বাচ্চাটাকে বিক্রি করা ঠিক হচ্ছে কেটে কেটে?
ঠিক হয়নি। যার গরু তাই যদি বেচে কি করবেন? আমরা ধরি আছি।
আপনি কিনে নিলেন?
না না না, এমনি বেশি দেওয়ার জন্য আর।
ও আপনাকে ধরায় বেচাইতে ধরাই দিছে।
হ্যাঁ,
তাহলে এই কাজটা ঠিক না, এরপরে এই কাজটা ওনাকে করতে দেবেন না,
এখন না যদি বসে তো কি করবেন?
এটা অভিশাপ লাগবে তো।
হয় হয় হয়।
তাহলে 8,000 হলে বিক্রি করবেন। দেখছেন, 8,000 হলে এটা বিক্রি করতে চান।
বাচ্চা তোলা কি গেলে বাঁট মিলে, হে বাঁট বাবু।
আর এগুলো বাচ্চার দাম কত চাচ্ছেন? এটা কত বলে ভাই? 18।
আমরা 16 কেজি।
আর আপনি বললেন 16। কত হলে বিক্রি করা যাবে?
19 19.5, 19 19.5 হলে এটা বিক্রি হবে। এটাও কিন্তু বকনা বাচ্চা, আমরা যেগুলো দেখালাম সবগুলো বকনা। আর এই পাশে দেখছেন ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। এই দেখছি এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার?
হ্যাঁ,
এটা বাচ্চা দাম কত?
এটার দাম চাই 18.5।
কত বলে চাচা?
এটা 16.5, 16।
16.5 16। ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
আর এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 17.5 হলে দেওয়া যাবে।
17,500। আর ওটা ওটা
এই একই দাম।
ওটা 17.5, ওটা আরিয়া 17,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ছোট বাচ্চা তো থাকে সবসময়।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা থাকে।
আচ্ছা, কেউ যদি মোবাইল করে কিছু জানতে চায় সুযোগ আছে না?
হ্যাঁ আছে।
দেন তো মোবাইল নাম্বারটা।
01747088971।
ঠিক আছে, ধন্যবাদ। এই দেখছেন এগুলো ষাঁড় বাচ্চা। এটা বাচ্চা দাম কত? কত বলে? কত? 26। আর বিক্রির দাম 27 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এটাও কিন্তু একটা ষাঁড় বাচ্চা। এই পাশে দেখছেন ষাঁড় বাচ্চাগুলা। এটা বাচ্চা কিনলেন কত টাকা দিয়ে?
12,000।
কত? 12,000। দেখে দেখি দেখে দেখি, আরিয়ানা বকনা, দেখি এদিকে এসে সরো দেখি।
বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চা।
12,000-এ কিনছে। পুষবেন? কোথা থেকে আসছেন?
জামতলি, রাজুরিয়া জামতলি থেকে।
12,000-এ কিনলেন? 12,000। দেখি চাচা, দেখি দেখি একটু সরেন তো। এই দেখছেন এই বাচ্চাটা, একটু সরেন। 12,000-এ কিন্তু উনি কিনেছে। একটু সরেন, একটু সরেন দেখি। এই ছোট ভাই, তুমি বিক্রি করছো? দুধ মানে দুধ খায় না ঘাস খায়?
দুধে খায় ভাই, দুধে খায়।
তো ঘাস খাবে এখন বাচ্চাটা থাকবে দুটা দিন গায়ে চাল করবে।
দুটা দিন কাইদাল করবি আর কি।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন 12,000-এ কিন্তু এটা কিনেছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ।